মুখ্যমন্ত্রীর ধমকের পর গতকাল থেকে শহর জুড়ে বেআইনিভাবে যে ফুটপাত দখল করে দোকানদারি বা ব্যবসা চালানো হতো, সেই বেআইনি যারা দোকানদারি চালাতো ফুটপাত, তাদেরকে উৎখাত করার বা উচ্ছেদের অভিযানে নেমেছে পুলিশ। শহরের আনাচে কানাচে প্রতিটা ফুটপাত যেখানে যেখানে এরকম ব্যবসা চালানো হতো বেআইনিভাবে দখল করে, সেই জায়গায় কিন্তু এই যারা ব্যবসা চালাতো তাদেরকে উচ্ছেদ করার ছবি আমি একবার দেখাবো। গড়িয়াহাটে গতকাল একদিন যখন করা হয়েছিল গড়িয়া থানার পুলিশের তরফে, ঠিক তার উল্টো দিক ট্রায়াঙ্গুলার পার্ক থেকে শুরু করে যেই দিকটা গড়িয়াহাটের দিকে যাচ্ছে সেই দিকে যে সকল দোকান রয়েছে এক তৃতীয়াংশের বাইরে, অর্থাৎ তিন ভাগের এক ভাগের বাইরে যে সকল দোকান রয়েছে সেই দোকানগুলিকে ভেঙে ফেলা হচ্ছে। যেইটুকানি অংশ বাইরে বেরিয়ে রয়েছে সেইটুকানি অংশ ভেঙে ফেলা হচ্ছে। শুধু তাই নয়, যারা বেআইনিভাবে কাগজপত্র ছাড়া দোকান চালাচ্ছে তাদের কিন্তু আটকও পর্যন্ত করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার প্রশাসনিক বৈঠকে বলেছিলেন যে ফুটপাতে যেইভাবে দোকানদারি চালানো হয় তা আদৌ গ্রহণযোগ্য। আচ্ছা, এর আগে কি কাউকে পয়সা দিতে হয়েছে কেন দোকান চালানোর জন্য? তার বারংবার তো বলা হয়েছিল যে ফুটপাত বেআইনিভাবে দখল করে দোকান চালানো যাবে না, তাহলে
কি বলবেন
কি বলবেন? পুলিশ আটক করে নিয়ে গেছে, কি বলবেন?
ধরে নিয়ে যাচ্ছে কেন? কতদিন ধরে দোকান?
না, কি দোকান কেন ফুটপাতে কেন দোকান?
আমরা তো জানি না, তো আমি এটা না, এটা আমি জানি না। আপনাকে ধরে নিয়ে যাচ্ছে কেন? আরে ওনার টাকাটা দিতে হবে। আরে ওনার টাকাটা দিয়ে দিয়ে আমি যাচ্ছি। আপনাকে ধরে নিয়ে যাচ্ছে কেন?
কতদিন ধরে ফুটপাতে দোকান চলছে? কতদিন ধরে ফুটপাতে দোকান চলছে?
দাদা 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 আপনাকে ধরলো।
গরিব মানুষের অসুবিধা হচ্ছে হকারদের, আর কি হবে। দেখা যাক এখন যতদূর যাওয়া যায়, যতদূর যাওয়া যায় ততটাই চলবে, এর বেশি আর বলতে পারছি না।
এই ঝড় বৃষ্টি আসছে তো এই জন্য ওই কাপড়টা টানানো হচ্ছে বৃষ্টির জন্য।
কি বলতে চান? এই যে
এইভাবে চলবে আর কিভাবে চলবে, যা প্রশাসন যা সেটাই আমাদের মানতে হবে।
আপনার চোখে জল চলে এসছে, কি বলবেন? পরিবার এবার কিভাবে চলবে?
কি আর বলবো বলুন, চলছে এভাবেই চলবে।
উত্তর থেকে দক্ষিণ, মধ্য কলকাতা থেকে শুরু করে বিধাননগর পর্যন্ত শহরে প্রতিটা জায়গায় যেখানে যেখানে বেআইনিভাবে ফুটপাত দখল করে ব্যবসা চালানো সেখানে সেখানে পুলিশ পৌঁছচ্ছে এবং রাত হোক বা সকাল প্রতিটা মুহূর্তে পুলিশ পৌঁছচ্ছে। যারা বেআইনিভাবে দোকানদারি বা ব্যবসা করছে তাদের দোকান এবং তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে। কী কারণে তাদের পয়সা তারা এখানে দোকান দিচ্ছিল সেই বিষয়ে যখন দোকানদারের প্রশ্ন করা হচ্ছে তারা কিন্তু কোনো রকম উত্তর দিতে পারছে না। তারা বলা যেতে পারে নির্বাক হয়ে যাচ্ছে যখন তাদের প্রশ্ন করে কোনো টাকা পয়সা দিতে হয়েছে কিংবা কোনো রকমভাবে তারা এতবার বলার পরবর্তীতে তারা সাহস কি করে পেল, কিন্তু সেই প্রশ্নের কিন্তু উত্তর তারা কেউই দিতে পারছে না। গড়িয়াহাট থেকে Tirthankar Das, আজকাল।